আজ বানালাম আলুর পুরে লাচ্ছা পরোটা। কীভাবে বানালাম দেখে নিন একটা লাইক আর একটা হাইপ দিয়ে।
নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না বিশ্বাস, আমার জেবি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আবার একটা নতুন রান্নার ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগত জানাই। রান্নাটা কেমন হয়েছে সম্পূর্ণ দেখবেন এবং কমেন্ট করে জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আজ বানাবো আলুর পুর দিয়ে লাচ্ছা পরোটা। খুব সহজে যেটা বানিয়ে নেওয়া যায়। দেখুন, আমি তার জন্য এক বাটি আটা নিয়েছি আর এক বাটি ময়দা নিয়েছি। এক বাটি আটা এক বাটি ময়দা দিয়ে আমি এটা বানাবো। আপনারা শুধু আটা কিংবা শুধু ময়দা দিয়েও করতে পারেন। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। দিয়ে দেবো এক চামচ চিনি। এবার শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেব। এবার দেখুন, শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচ সাদা তেল। আপনারা তেলের পরিবর্তে এখানে কিন্তু ঘিটাও ব্যবহার করতে পারেন, ঘি দিলে আরও বেশি স্বাদ আসবে। এবার মিশিয়ে নেব, একটু ময়াম করে নেব ঘষে ঘষে। খুব বেশি তেল কিন্তু এখানে দেওয়া লাগবে না বন্ধুরা। দেখুন, আমি ময়াম করে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো মেখে নেব। এমনি নর্মাল do যেরকম আমরা রুটি পরোটা তৈরি করি সাধারণত, সেইভাবে একটা ডো বানিয়ে নেব। দেখুন, ডোটা মেখে নিয়েছি। আমি উপর থেকে এক চামচ ঘি দেব, দিয়ে আর আবারও একটু মেখে নেব ডোটা। দেখুন, ডোটা মাখা হয়ে গেছে। এবার ঢেকে রেখে দেব দশ মিনিট। আলুর পুর বানানোর জন্য আমি দুটো সিদ্ধ আলু নিয়েছি, আমি একটু গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু আলু দুটো গ্রেট করে নিয়েছি, রেখে দেবো সাইডে। আমি এবার একটা ভাজা মশলা তৈরি করব। তার জন্য দেখুন, এক চামচ নিয়েছি গোটা জিরে, এক চামচ নিয়েছি গোটা ধনে, আর হাফ চামচ নিয়েছি মৌরি, আর দুটো শুকনো লঙ্কা। এটা শুকনো কড়াইতে ভেজে আমি একটু গুঁড়ো করে নেব, নিয়ে একটা ভাজা মশলা তৈরি করে নেব। দেখুন, আমি গোটা মশলাগুলো শুকনো কড়াই ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি গ্রেট করা আলুর মধ্যে কিছু মশলা মিশাবো। দেখুন, আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, একদম ছোট ছোট করে দিয়ে দেব। দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি, একটু কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। আপনারা লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দিয়ে দেব কিছুটা বিট লবণ।
আর এমনি নর্মাল লবণ আমি একটু দেব। এবার যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছি ওর থেকে আমি দু চামচ দিয়ে দেব। এবার মিশিয়ে নেব। দেখুন আলুর পুরটা আমি একদম রেডি করে নিয়েছি, রেখে দেবো সাইডে। এবার যে ডোটা মেখে রেখেছিলাম ওই ডোটা আরেকটু ঠেসে ঠেসে মেখে আমি লেচি কেটে নেব। দেখুন ময়দা থেকে আমি লেচি কেটে নিয়েছি। এবার আমি দুটো লেচি প্রথমে বেলে নেব। দেখুন এই যে একটা লেচি তুলে নিলাম, গুঁড়ো ময়দা দিয়ে বেলবো। একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে দিলাম। এবার আমি এই লেচিটা প্রথমে বেলে নেব। দেখুন একটা রুটি আমি বেলে নিয়েছি, এরকম পুরো আমি বেলেছি, তুলে রাখবো, তুলে আর একটা রুটিও আমি বেলে নেব। দেখুন আমি আরও একটা রুটি বেলে নিয়েছি। এবার উপর থেকে আমি একটু ঘি দিয়ে দেব। ঘি সব জায়গায় মাখিয়ে নেব। দেখুন এইভাবে। আপনারা এখানে সাদা তেলের ব্যবহারও করতে পারেন, কিন্তু ঘি দিলে স্বাদটা খুব ভালো আসে, সেই জন্য আমি ঘির ব্যবহার করছি। দেখুন ঘিটা লাগিয়ে নিয়েছি। এবার উপর থেকে আমি একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে দেব। গুঁড়ো ময়দাটা ছড়িয়ে দিয়েছি। এবার আমি এই রুটিটা রোল করে নেব। দেখুন এইভাবে একদম একদম গায়ে গায়ে লাগিয়ে রোলটা করতে হবে। রোলটা ফাঁকা ফাঁকা করলে হবে না বন্ধুরা, এইভাবে করতে হবে। দেখুন এই যে এই রোল করে নিলাম, রোলটা রেখে দেব। আর আগে যে রুটিটা বেলে রেখেছিলাম এই রুটিটাও ঠিক এইভাবে ঘি লাগিয়ে গুঁড়ো ময়দা ছড়িয়ে আর একটা রোলও আমি করে নেব। দেখুন আমি দুটো রুটিরই রোল করে নিয়েছি। এবার দুটো সাইডে এরকম পাশাপাশি রাখতে হবে, রেখে আমি এইভাবে আমি কেটে নেব ছুরি দিয়ে। সেই জন্য আমার দুটো রোল কিন্তু লাগবে বন্ধুরা। দেখুন এইভাবে একই মাপের হবে, তুলে নেব। এই দুটো এক এক একটা করে পরোটা হবে, তার জন্য এই কিন্তু এইভাবে আলাদা আলাদা করেই রাখতে হবে, তাহলে দুটো সমান হবে। এবার একটা আমি রোল তুলে নিলাম, নিয়ে এটাকে একটা লেচির মতো এইভাবে দেখুন এইভাবে লেচির মতো করে নিতে হবে। আরও একটা যেটা ছিল সেটাও নিলাম, এইভাবে করতে হবে। দেখুন ভাঁজগুলো কিন্তু সব বোঝা যাচ্ছে। রেখে দেব, রেখে দিয়ে এবার গুঁড়ো ময়দা দিয়ে আমি একটু বেলে নেব।
দেখুন আমি বেলে নিয়েছি। আপনারা কিন্তু সাইজে বড় করতে পারেন, আমি বেশি বড় করব না, ছোটো সাইজেরই করব। এবার আমি এই এর আলুর পুরটা এখানে দিয়ে দেব। খুব বেশি দেবো না, যেহেতু আমি ছোট করে করেছি সেই জন্য অল্প করে আলুর পুরটা দিয়ে দেব। এবার উপর থেকে একটু ময়দা ছিটিয়ে দেব। দিয়ে এবার আর একটা যেটা করে রেখেছিলাম এটা দিয়ে দেব, চাপা দিয়ে দেবো। দিয়ে এবার সাইডটা ভালো করে এরকম চেপে চেপে বন্ধ করে দিতে হবে। দেখুন একদম বন্ধ করে নিয়েছি। উপর থেকে হালকা করে একটু ভাজা মশলা ছিটিয়ে দেব আর অল্প করে একটু ধনে পাতা ছিটিয়ে দেব। দিয়ে একটু বেলে নেব চেপে, হালকা হাতে বেলতে হবে, নাহলে পুরটা আবার বেরিয়ে যেতে পারে। দেখুন এইভাবে ব্যাস, এইভাবে আমি সবকটা পরোটা বেলে নেব। দেখুন এরকম আরও একটা এরকম লেচি, দেখুন এইভাবে লেচিগুলো করতে হবে, তাহলে কিন্তু লাচ্ছাগুলো বোঝা যাবে। দেখেছেন এই যে সব ভাঁজগুলো বোঝা যাচ্ছে। আবার একটু ময়দা দিয়ে বেলে নেব। দেখুন বন্ধুরা, আমি কতগুলো লাচ্ছা পরোটা বেলে নিয়েছি। এবার ভাজবো, তার জন্য চলে যাব গ্যাসের কাছে। দেখুন গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, এই প্যানটাতে করেই আমি ভাজবো। দেখুন প্যান গরম হয়ে গেছে, তেল দিয়েছি একটু হালকা করে। এবার আমি একটা পরোটা দিয়ে দেবো। এপিট ওপিট করে ভেজে তারপরে আবার তেল দিয়ে ভাজবো। আপনারা এটা ঘি দিয়েও ভাজতে পারেন, কিন্তু আমি সাদা তেলে ভেজে নেব। দেখুন বন্ধুরা, একটা পরোটা প্রায় হয়ে গেছে। দেখুন এই যে লাচ্ছাগুলো দেখুন ছেড়ে দিচ্ছে কেমন, কত সুন্দর। এইভাবে আমি উল্টে পাল্টে সব পরোটাগুলো ভেজে নেব। এই দেখুন সব কত সুন্দর একদম ফাঁকা হয়ে যাচ্ছে। দুর্দান্ত হয় বন্ধুরা এই লাচ্ছা পরোটাটা এইভাবে করলে, আলু পুরের লাচ্ছা পরোটা বানাবেন একবার, আমার ভিডিওটা স্কিপ না করে, আশা করি সবারই ভালো লাগবে, ছোট বড় সবার কিন্তু ভালো লাগবে। নামিয়ে নেব এটা। দেখুন আরও একটা ভেজে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। দেখুন খেতে ওরকম দুর্দান্ত লাগে। এটাও নামিয়ে নেব, নামিয়ে সব লাচ্ছাগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, একদম লাচ্ছা পরোটা, আলু লাচ্ছা তৈরি হয়ে গেছে। বানিয়ে নেবেন খুব সহজে আর খেতে দুর্দান্ত হয়। আপনাদের বানানোর অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রান্নার সঙ্গে নতুন কোনো দিনে। ভালো থাকবেন সবাই, নমস্কার।